দামোদর নদ থেকে অবৈধ বালি লুঠের ত্রাস, আতঙ্কে পূর্ব বর্ধমানের গলসি এলাকা। দামোদর নদ থেকে অবৈধভাবে বালি উত্তোলন ঘিরে ফের উত্তপ্ত পূর্ব বর্ধমানের গলসি থানা এলাকা। অভিযোগ, দীর্ঘদিন ধরেই প্রশাসনের নাকের ডগা দিয়ে রাতের অন্ধকারে অবাধে চলছে বালি বোঝাই ট্রাক্টরের দাপাদাপি। স্থানীয় লোকেশনকে কাজে লাগিয়ে শত শত ট্রাক্টর বেপরোয়া গতিতে চলাচল করছে, যার ফলেই গোটা এলাকার সাধারণ মানুষের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কিছুদিন আগেই ডালিমগড়ে বেপরোয়া বালি ট্রাক্টরের ধাক্কায় এক নিরীহ পথচারীর মর্মান্তিক মৃত্যু হয়। সেই শোক এখনও কাটেনি। এরই মধ্যেই আজ রবিবার ভোরে শিকারপুর রোডে শিকারপুর বাসস্ট্যান্ডের কাছে ক্যানেল পাড়ে ফের একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে। সৌভাগ্যবশত তখন রাস্তায় মানুষের ভিড় কম থাকায় বড়সড় বিপদ এড়ানো গেছে। ট্রাক্টরটি দুর্ঘটনায় পড়ে গেলেও চালক অল্পের জন্য প্রাণে বেঁচে যান। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাতের পর রাত দ্রুতগতিতে বালি বোঝাই ট্রাক্টর চলাচল করে এই রাস্তায়। এর ফলে পথচারী সাধারণ মানুষের মধ্যে ভয় ও আতঙ্কে আরও বেড়ে চলেছে। স্থানীয় বাসিন্দাদের একটাই দাবি, অবিলম্বে প্রশাসন কঠোর পদক্ষেপ নিয়ে অবৈধ বালি লুট এবং ট্রাক্টরের দৌরাত্ম্য বন্ধ করুক, না হলে সামনে আরও বড় বিপর্যয়ের আশঙ্কা করছেন তারা।
হ্যাঁ যা। হ্যাঁ হ্যাঁ। ইয়ে আছে, কথা আছে। হ্যাঁ যা। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ যা। হ্যাঁ হ্যাঁ।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।